হবে, সনাতনীদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ।
Together with Sanatani Dharma, Hindu, Buddhist all together. Thank you so much for your supporting.
চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই।
অ্যারেস্ট করা হয়েছে, ওনার নিঃশর্ত নিঃশর্ত যে জামিনের জন্য আমরা আজকে এই জায়গাতে প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমি মনে করি গোটা দেশের, আমাদের দেশের বা অন্যান্য জায়গায় পুরো গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন এবং সেটা কোনো সভ্য সমাজে এই ধরনের বর্বরতা আমার মনে হয় না কেউ সেটাকে ভালো চোখে দেখছেন। আপনার বিশেষ করে যারা সনাতনী, যারা সংখ্যালঘু রয়েছেন, তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা বাংলাদেশে সংগঠিত হচ্ছে। তার বিরুদ্ধে সবাই আমার মনে হয় কথা বলা দরকার। এবং যেটা বলছি যে সভ্য সমাজে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা সেটা চলা ঠিক না। তো আমরা এই দেশের নাগরিক যারা রয়েছে, আমাদের ত্রিপুরা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, আমরা বিহারের কিছু অংশ, উড়িষ্যাতে, আসামে, আমিও ব্যক্তিগতভাবে আমার পূর্বজ যারা রয়েছে তারা সেই দেশ থেকে এসছে। যদিও বাংলাদেশ আমরা বলি এটা আমাদেরই দেশ, যেটা ভাগ হয়েছিল। আর বাংলাদেশের যে সম্পত্তি এখনও থার্টি পার্সেন্ট সম্পত্তি যারা সংখ্যালঘু যারা রয়েছে তাদের তৈরি। এবং বিশেষ করে আজকের যে বাংলাদেশ সেটা আমাদের যারা পূর্বপুরুষ তাদের তৈরি বাংলাদেশ। আজকে যারা অত্যাচার করছে তাদের তৈরি বাংলাদেশটা, তারা সেটাকে নষ্ট করছেন। তাই আমরা আজকের দিনে সবাইকে বলবো ওদের পাশে দাঁড়ানোর জন্য, যারা সংখ্যালঘু রয়েছেন তাদের সুরক্ষার দাবি এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত জামিনের দাবি আমরা এই জায়গা থেকে করছি।
প্রতিবাদ।